নমস্কার, এসকেবি স্পোর্টস চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব এক বিরল প্রতিভাধর মহিলা কুস্তিগীরকে নিয়ে। সালাম ভিনেশ ফোগাট, আপনি এক প্রতিবাদী চেতনার নাম। আপনি প্রথম মহিলা কুস্তিগীর হিসেবে ভারতের হয়ে পঞ্চাশ কেজি ফ্রিস্টাইল কুস্তিতে ফাইনালে উঠে এক বিরল নজির সৃষ্টি করলেন। কিউবার প্রতিদ্বন্দ্বিতে আপনারা আপনি পাঁচ শূন্য পয়েন্টে হারালেন। আমরা দেড়শো কোটি ভারতবাসীর হয়ে আপনার জন্যে আজ কামনা করব আপনি যেন সোনা নিয়েই দেশে ফেরেন। কিন্তু আপনার অতীতটা খুব ভালো ছিল না। আপনি মূলত হরিয়ানার মেয়ে। আপনি জন্মগ্রহণ করেছিলেন পঁচিশে আগস্ট উনিশশো চুরানব্বই সালে এবং প্রথম থেকেই কুস্তিতেই মনোনিবেশ করেছিলেন। কিন্তু যখন ব্রিজভূষণ সিং আপনাদের মহিলাদের কুস্তিগীরের প্রাক্তন কর্মকর্তা মহিলাদের প্রতি যৌন হেনস্থা করেন, আপনি প্রতিবাদে সোচ্চার হয়ে ওঠেন এবং আপনি একজন প্রতিবাদী মুখ হয়ে দাঁড়ান। আপনারা যখন যন্তর মন্তরে বিক্ষোভ প্রদর্শন করছিলেন, তখন পুলিশ বাহিনী আপনাকে চ্যাংদোলা করে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলে, সেটা আমরা সকলেই চাক্ষুষ করেছিলাম। কিন্তু মজার বিষয় হলো, আপনি সেই লাঞ্ছনার জবাব কিন্তু আপনার কুস্তির মাধ্যমেই দিলেন এবং ভারতকে গর্বিত করলেন। যে পুলিশ আপনাকে একদিন লাঞ্ছিত করেছিল, তারাই হয়তো আপনি যখন দেশে ফিরবেন সোনা নিয়ে আপনাকে সুরক্ষা দেবে। আপনার জন্যে শুভেচ্ছা রইল।